তুমি আমার মাফ করে দাও আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাবো তোমার ঠিকানা, কোথায় গেলে পাবো তোমার ঠিকানা, আমার দয়ার মাওলা তুমি মাফ করে দাও। আল্লাহ ডাকেন, আল্লাহ, ও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। কত গুনাহ করেছি গো মাবুদ জীবনে, দয়া করে মাফ করে দাও নিজ গুণে, দয়া করে মাফ করে দাও নিজ গুণে। সকলে বলেন আমিন। আল্লাহ বলে, বান্দা, গুনাহ করে করে তোমার জীবনটাকে শেষ করেছো, তোমার নিজে যখন হাতটা উঠাও, উঠানোর পরে যখন কাঁদো, আল্লাহর কাছে যখন ক্ষমা চাও, চোখ দিয়ে পানি বের হয় না। কেন জানো বন্ধুরা? এটা হলো তোমার আমার গুনাহের কারণে। যাদের গুনাহ নাই তারা দেখবেন দুই হাত দিয়ে ঝড় ঝড় করে কাঁদে। এই জন্য যখনই আপনি হাতটা উঠাইবেন, আল্লাহর কাছে কাঁদবে। কিয়ামতের দিন জাহান্নাম উঠ পেতে থাকবে বান্দাকে খাওয়ার জন্য।